আহ, আপনি জানেন, আহ, সরকার বরাদ্দ দেওয়ার পর আহ, আজকেই প্রথম, মানে আহ, বরাদ্দ বরাদ্দ অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট ছিল সাত তারিখ। সাত তারিখের পরে সরকার বরাদ্দ দিচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানকে। আর এই বরাদ্দের আওতায় আজকে প্রথম আহ, মিঠুন কুমার সাহা, আজকে বারো আট দু হাজার পঁচিশ, মিঠুন কুমার সাহা নওগাঁ, এই আমদানিকারকের মাধ্যমে আজকে একশো পঁচিশ পয়েন্ট নয়শো চুয়াল্লিশ মেট্রিক টন চাল তিন গাড়িতে এই চালটি ঢুকে। হ্যাঁ, আহ, বর্তমান আহ, বাজার ঊর্ধ্বগতি হওয়ার কারণে সরকার আহ, বরাদ্দ প্রদান করছে, মানে আহ, আমদানিকারকদেরকে চাল ঢোকানোর জন্য অনুমতি প্রদান করছে। এখনো তো আমরা আহ, আহ, বাংলাদেশ কাস্টমসের সার্ভারে তো এখনো ঠিকভাবে আহ, কত পার্সেন্ট ট্যাক্স হবে এটা এটা এখনো তো আমরা পাই নাই। আহ, তারা কাজ করতেছে, তবে আশা করা যায় আহ, দুই শতাংশ শুল্ক হারে এই চালটি অ্যাসেসমেন্ট হতে পারে। দুই শতাংশ শুল্কে চালটি ডিউটি দিতে লাগতে পারে।